আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাজকীয় স্বাদের পায়েস রান্নার রেসিপি। তাহলে আসুন জেনে নেওয়া যাক পায়েস রান্নার পুরো প্রণালীটি। প্রথমে একটি বড় হাঁড়িতে 2 কেজি দুধ জাল করে 1.5 কেজি করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে তেজপাতা, 3-4টি এলাচ এবং 2 টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। যে কোনো প্রকার সুগন্ধি চাউল হলেই হবে। আমি কালো জিরা চাউলটা নিয়েছি। মেজারমেন্ট কাপের 1 কাপ চাউল আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন এখন চাউলটা ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বাদাম কুচি, এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি এবং চিনি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক হাফ কাপ পরিমাণ। কনডেন্স মিল্ক দেওয়ার ফলে পায়েসের স্বাদটা দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে। আরও কিছুক্ষণ চুলায় পায়েস এভাবে রেখে অনবরত নেড়ে চেড়ে তারপরে চুলা থেকে নামিয়ে নিব। এ সময় চুলার হিটটা লো থেকে মাঝারি আঁচে থাকবে। আর ঘন ঘন নেড়ে দিলাম এজন্য যেন নিচে পুড়ে না যায়। আমার পায়েস রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন একটি সার্ভিং ডিশ নিয়েছি, সার্ভ করে দেখাচ্ছি। অনেক মজাদার টেস্টি রাজকীয় স্বাদের পায়েস রান্না। এখন আমি কাজু বাদাম কুচি এবং কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। পায়েসের কালারটা অনেক সুন্দর এসেছে, দেখতেও যেমন সুন্দর খেতেও তেমনি সুস্বাদু ও পুষ্টিকর। প্রিয় দর্শক বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।